কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হযরতপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের বিপ্লবী সভাপতি শেখ বাদল। আমাদের আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন এই কেরানীগঞ্জের কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, যিনি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে, দীর্ঘদিন যুব রাজনীতি করে এখন কেরানীগঞ্জ আওয়ামী লীগ আওয়ামী পরিবারের দায়িত্ব নিয়েছেন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, আমার পরম শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কেরানীগঞ্জের আরেক কৃতি সন্তান, যিনি ঢাকা জেলা যুবলীগকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়ে ঢাকা জেলা যুবলীগকে একটি মডেল যুবলীগে পরিণত করেছিলেন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আমার পরম বড় শ্রদ্ধেয় বড় ভাই জনাব হাজী শফিউল আজম খান বারকু। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যার সৌজন্যে, যার সার্বিক তত্ত্বাবধানে আজকে আপনারা শীতবস্ত্র পাচ্ছেন, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের আইকন, কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের সংগ্রামী আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সরকারি ইস্পাহানি কলেজের সাবেক ভিপি জনাব মনির হোসেন। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হযরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি জনাব আব্দুল মান্নান, কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি হাজী মোহাম্মদ আলাউদ্দিন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব তৌহিদ জাহাঙ্গীর উপস্থিত আছেন। কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব ইশতিয়াক উদ্দিন আহমেদ রনি উপস্থিত আছেন। কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী শ্রম বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব নজরুল ইসলাম উপস্থিত আছেন। হযরতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের সংগ্রামী সদস্য আমার রাজনৈতিক সহযোদ্ধা জনাব জসিমউদ্দিন ভুইয়া উপস্থিত আছেন। মডেল থানা আওয়ামী যুবলীগের পরিশ্রমী যুবনেতা, সাবেক ছাত্রনেতা, কারা নির্যাতিত ছাত্রনেতা জনাব নাজমুল হোসেন নাসির উপস্থিত আছেন। মডেল থানা আওয়ামী যুবলীগের সংগ্রামী সদস্য জনাব মোহাম্মদ আলমগীর উপস্থিত আছেন। হযরতপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রিফাত সহ হযরতপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের এক ঝাঁক সুযোগ্য নেতৃত্ব আমার মঞ্চের সামনে বসে আছেন আমার মা বোনেরা, আপনাদের সকলকে জানাই আমার প্রিয় সংগঠন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ যুব সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সেলিম ভাই, বার্কু ভাই, মনির ভাই। আমি শুধু দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা গত 7 তারিখে 7ই জানুয়ারি আপনার নৌকার প্রতীকে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল ভাইকে আবারও এই ঢাকা 2 থেকে এমপি বানিয়ে সংসদে পাঠিয়েছেন। তিনি বলেছিলেন যে আপনারা একটা দিন কষ্ট করে তাকে ভোট দিয়ে পাশ করাবেন, তিনি 5 বছর আপনাদের খোঁজ খবর রাখবেন। তারই ধারাবাহিকতায় আজকে প্রত্যেকটা ইউনিয়নে যুবলীগের নেতৃত্বে কামরুল ভাইয়ের নির্দেশে আমরা এই কম্বল বিতরণ শুরু করছি। এই শীতার্ত মানুষের পাশে মডেল থানা যুবলীগ যেমনিভাবে দাঁড়িয়েছে, আগামী 5 বছর ইনশাল্লাহ যুবলীগ আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলতে চাই, আমরা আগামী কিছুদিনের মধ্যেই এই উপজেলা পরিষদের নির্বাচন আসবে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে সেলিম ভাই, বারকু ভাই, মনির ভাই আছেন। আপনারা কামরুল ভাইয়ের সাথে বসে আমাদের মডেল থানা থেকে একজনকে প্রার্থী করবেন এবং আমরা এই মডেল থানাবাসী আমরা অতীতে যে যা ভুল করেছি করেছি, আর আমরা ভুল করতে চাই না। আমরা মডেল থেকে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান চাই, সেজন্য আমাদের দিন রাত পরিশ্রম করা লাগলে আমরা করব। আমাদের যুবলীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনাদের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করবে। কামরুল ভাই আমাদেরকে যে প্রার্থী দিবেন, একজনকে দিবেন, সেই একজনের পক্ষে আমরা পরিশ্রম করে তাকে আমরা বিজয়ী করে আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবো, ভাইস চেয়ারম্যান বানাবো, মহিলা ভাইস চেয়ারম্যান বানাবো ইনশাল্লাহ। আপনারা সবাই কামরুল ভাইয়ের পাশে থাকবেন, যুবলীগের পাশে থাকবেন, আমরা আপনার পাশে আছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।